या रब मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरा दिल में तमन्नाए मदीना। উম্মতের প্রতি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসাটা কিরূপ ছিল, নবীজি আমাদেরকে কতটা ভালোবাসতেন, সংক্ষেপে আমি ইনশাআল্লাহ শেষ করে দিব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা ইকরামের মজমায় বসে নবীজি বলতেছিলেন, আমার মনে চায় আমার ভাইদের সাথে সাক্ষাৎ করতে। তো সাহাবা ইকরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি আপনার ভাই নই? নবীজি বলছেন, অবশ্যই তোমরা আমার ভাই, তোমরা আমার সঙ্গী, তোমরা আমার সাহাবী, কিন্তু আমার এমন কিছু ভাই আছে যারা আমাকে না দেখে আমাকে তারা ভালোবাসবে এবং আমার উপর ঈমান আনবে।
আগে দিয়া লো,
ওপেন ক্যামেরা, ক্যামেরা
তারাই হচ্ছে শেষ যুগের এই উম্মতে মুহাম্মাদি, তারাই হচ্ছে আমরা।
আর প্লে গুলো
অর্থাৎ নবীজি আমাদেরকে না দেখে ভালোবাসতেন এবং আমরাও নবীজিকে না দেখে তাকে ভালোবাসি।
পাতলে না
আমাদের প্রতি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসাটা কেমন ছিল যদি বলতে চাই, আমরা আমাদের নিজেদেরকে নিয়ন্ত্রণ করতে পারবো না, আমরা আবেগ আপ্লুত হয়ে যাব যে নবীজি আমাদেরকে কতটা ভালোবেসেছেন।
তারপর কি তো
যেমন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পূর্ব মুহূর্তে কিছু ঘটনা এমন, হযরত মৃত্যুর ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম ঘরের দরজায় বাহিরে এসে দাঁড়িয়ে রইলেন। তিনি ঘরের ভিতরে ঢোকার অনুমতি চাইলেন নবীর কাছে। যে অনুমতি যখন দেওয়া হলো, জিজ্ঞাসা করা হলো, আজরাইল তুমি কেন আসছো?
ব্যানার জান
আজরাইল জিজ্ঞাসা উত্তর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নির্দেশে আমি আপনার রূহ নিতে আসছি, আপনাকে আপনার জান কবর।
এই চেয়ারে বস তো আইতেছি খারাপ করলে কেন? এই চেয়ারে বসে, এই যে
ফেরেশতা জিবরাইল কোথায়?
এত কিছু করবো না, দিয়া লো 100।
আমি তার সাথে আগে পরামর্শ করে নিই, আমাকে কি করতে হবে।
না সব ফোন আসে না।
হযরত জিবরাইলের চোখের ইশারার মাধ্যমে নবীজি বুঝলেন আল্লাহ তাআলা চাচ্ছে তার বন্ধু তার বন্ধুর কাছে যান। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার রূহ কবজ করো, কিন্তু আমার একটা প্রশ্ন রয়ে গেল যে আমি যে চলে যাব, আমি চলে যাওয়ার পরে
চেয়ার নাই দিতে হইব কিছু মাউথ পিস।
এই যে এটা।
আমার এই উম্মতের দায়িত্ব কে নেবে? জিবরাইল, আমার সাথে ওয়াদাবদ্ধ হও, আল্লাহকে বলো আমি চলে যাওয়ার পরে আমার এই উম্মতের দায়িত্বটা কে নেবে? আমার এই উম্মতের অবস্থা কি হবে? উম্মতের উপায় কি হবে? পূর্ববর্তী নবীদের মতো গুনাহের কারণে ধ্বংস করে দেয় কিনা, ভূমিকম্প দিয়ে জমিনটাকে নড়বড় করে দেয় কিনা, আযাব গজব দিয়ে আসমান থেকে আগুন নিক্ষেপ করে ধ্বংস করে দেয় কিনা, মহাপ্লাবন দিয়ে, ভূমিকম্প দিয়ে, অগ্নিকাণ্ড দিয়ে ধ্বংস করে দেয় কিনা, আমার তো ভয় হয়।
জিবরাইল আলাইহিস সালাম বললেন, আল্লাহ পাকের ওয়াদা হচ্ছে আল্লাহ তাআলা আপনার এই উম্মতের জিম্মাহ নেবেন। সম্মানিত হাজিরিন, দেখেন মৃত্যুর আগ মুহূর্ত মানুষ পেরেশান হয়ে পড়ে, সেই মুহূর্ত আমাদের নবী আমাদেরকে কতটা ভালোবাসা দিচ্ছেন, কতটা টেনশন করতেছে আমাদেরকে নিয়ে। শুধু তাই নয়, নবীজির যখন একেবারে মৃত্যু মূর্ষ অবস্থায়, মুমূর্ষ অবস্থায় হযরত আজরাইল নবীজির বুকের উপর হাত রাখলেন। নবীজি বললেন, আজরাইল, আমার বুকের উপর তুমি কি রেখেছো? আজরাইল জবাব দিলেন, আমি আমার হাত রেখেছি। নবীজি বলতেছেন, আজরাইল, তুমি যে আমার বুকের উপর হাত রেখেছ, আমার কাছে মনে হচ্ছে সাতটা আসমান আর জমিনটাকে আমার বুকের উপরে রেখেছ। বলো তো জিব্রাইল, বলো তো আজরাইল, আমি নবীর যদি এত কষ্ট হয় মৃত্যুর মুহূর্তে, বলো না আমার উম্মতের কত কষ্ট হবে, বলো না আমার উম্মতের কি উপায় হবে? প্রিয় হাজিরিন, এই যে মৃত্যু সহ্য অবস্থায়ও নবীজি আমাদের কথা বলে না, কিন্তু আমরা কিন্তু নবীজিকে ভুলে গেছি। আমরা কিন্তু আজকে বিভিন্ন মানুষকে সেলিব্রিটি বানাচ্ছি, আইডল আর মডেল বানাচ্ছি। বিভিন্ন চলচ্চিত্র জগতের নায়ক যারা, তাদেরকে বলে আমাদের আইডল মনে করতেছি, বিভিন্ন খেলোয়াড়কে, বিভিন্ন সিঙ্গারকে, অথচ এরা কিন্তু আমাদের কাউকে চিনে না। এদের জার্সি পরি আমরা, এদের পোশাক পরি, এদের স্টাইলে আমরা চুল কাটি, অথচ আমাকে আপনাকে এরা চিনেই না, অথচ তাদের জন্য আমরা জীবন দিয়ে ফেলি। এটা তো আমাদের আদর্শ না। অথচ নবীজি আমাদেরকে কতটা ভালোবেসেছেন। শুধু কি তাই, যখন কিয়ামত হয়ে যাবে, যখন ইসরাফিলের প্রথম সিংগায় ফুৎকার দেওয়া হবে, সর্বপ্রথম যখন আকায়ে নাম তাজদারে মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন উঠানো হবে, তখন তিনি কবর থেকে উঠার পরে সর্বপ্রথম নবীজি যেই বাক্যটা বলবেন সেটা বলবেন, জিব্রাইল, আমার উম্মত কোথায়? তিনি কবর থেকে তার রওজায়ে আতহার থেকে যখন উঠবেন, তিনি সর্বপ্রথম বলবেন, জিব্রাইল, আমার উম্মত কোথায়? নবীজি পেরেশান হয়ে যাবেন, না জানি আমার উম্মত জাহান্নামে চলে গেছে। নবীজি পেরেশান হয়ে যাবেন, না জানি আমার উম্মত জাহান্নামে চলে গেছে। জিব্রাইল উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, শুধুমাত্র আপনাকেই জীবিত করা হয়েছে, আপনাকেই উঠানো হয়েছে, আপনার উম্মতদেরকে এখনো উঠানো হয় নাই। শুধু কি তাই, যখন হাসরের ময়দান কায়েম হয়ে গেছে, হাসরের ময়দান কায়েম হয়ে গেছে, জাহান্নামগুলোকে যে শিকল দিয়ে বাঁধা ছিল, শিকলগুলোকে যখন ছেড়ে দেওয়া হবে, জাহান্নাম দফায়া দফায়া যখন মানুষের দিকে ছুটে আসবে, মানুষগুলোকে পাকড়াও করার চেষ্টা করবে, সেই জাহান্নামের ভয়াবহতা দেখে মানুষ দৌড়ে পালাবে আর বলতে থাকবে, ইয়া নাফসি ইয়া ইয়া নাফসি। সেদিন কেউ কাউকে চিনবে না। ছেলে বাবাকে দেখলে দৌড় দিবে, বাবা ছেলেকে দেখলে পালিয়ে যাবে, মা সন্তানকে দেখলে পালিয়ে যাবে, সন্তান মাকে দেখলে পালিয়ে যাবে, একটি নেকির কারণে, একটি নেকির জন্য। আর বলতে থাকবে ইয়া নাফসি, ইয়া নাফসি, হায় আমার কি উপায় হবে, হায় আজকে আমার কি ফয়সালা হবে। শুধু কি উম্মতরাই এই স্লোগান দিবে? না, আম্বিয়া আলাইহিস সালামরা পর্যন্ত এই স্লোগান দিবে, ইয়া নাফসি, ইয়া নাফসি, ইয়া নাফসি। আদম নবী আলাইহিস সালাম বলবে, ঈসা রূহুল্লাহ বলবে, মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম বলবে, ইব্রাহিম খলিলুল্লাহ বলবে, ইসমাঈল জবিউল্লাহ বলবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নাতি হাসান হুসাইনকে কতটা ভালোবাসতেন। সেদিন নবী আলাইহিস সালামরা কোন উম্মতের কথা বলবে না, সব থেকেই বলবে ইয়া নাফসি, ইয়া নাফসি। সেদিন একজন মানুষ, একজন ব্যক্তি বলবে ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি। সেদিন নবীজি বলবে না আজকে আমার হাসান কোথায়, আজকে আমার হুসাইন কোথায়, আমার ফাতেমা কোথায়। সেদিন নবীজি বলবে ইয়া উম্মতি, ইয়া উম্মতি। এই যে নবীজি আমাদেরকে এতটা ভালোবাসেন, পৃথিবীতে থাকা অবস্থায় উম্মতের নিয়ে টেনশন করতেন, দুনিয়া থেকে চলে যাওয়ার পর হাসরের ময়দানেও আমাদেরকে নিয়ে তিনি টেনশন করবেন আর উম্মতি উম্মতি বলে আল্লাহর কাছে আমাদের জন্য মাগফিরাত কামনা করবেন। আজকে আমরা কিন্তু সেই উম্মত, আজকে আমরা সেই উম্মত। আজকে আমরা নবীজির আদর্শ বাদ দিয়ে, নবীজির সিরাতকে বাদ দিয়ে আজকে আমরা দিক বিদিক ছোটাছুটি করতেছি। আজকে আমরা ইসলামকে ছেড়ে দিয়ে, নবীজির আদর্শকে ছেড়ে দিয়ে, নবীজির সুন্নাতকে ছেড়ে দিয়ে আজকে আমরা দিক বিদিক ছোটাছুটি করতেছি। বিভিন্ন সিঙ্গারকে, বিভিন্ন খেলোয়াড়কে আজকে আমাদের সেলিব্রিটি বানিয়ে নিয়েছি। এটা আমাদের কাম্য নয়, এটা আমাদের আদর্শ নয়, এটা আমাদের মুক্তির পথ নয়। আমাদের মুক্তির পথ একমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ। আজকে যাদেরকে সিঙ্গার, যাদেরকে সেলিব্রিটি বানাচ্ছি, তারা দুনিয়াতেও আমাদের খোঁজখবর নেয় না, পরকালে তো দিবেও না। সুতরাং তাদের পিঠে ঘুরে এই মিথ্যা, এই মিথ্যা দুনিয়ার পিছে মুহে ঘুরে আমাদের সময় নষ্ট করার সময় নেই। যুবক, আমাদের আইডল মুহাম্মদ রাসূলুল্লাহ, আমাদের নেতা মুহাম্মদ রাসূলুল্লাহ, আমার আপনার নেতা মুহাম্মদ রাসূলুল্লাহ। আমরা তার পিছিয়ে ছুটবো, তার দিকে দৌড়াবো। আল্লাহ তাআলা আমাদেরকে, আমাদের পুরা বডিটাকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শবান হয়ে তাকে সেলিব্রিটি হিসেবে, তাদেরকে আইডল হিসেবে মানার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।